জনপ্রিয় কমেডিয়ান রবি চেঙ্গু আর আমাদের মাঝে নেই গতকাল হঠাৎ করে তিনি এই দুনিয়া ত্যাগ করেন আপনার দেশে চলে যাওয়ার খবরটি শোনার সাথে সাথে তার হাজারো ভক্তদের হৃদয় থেকে অশ্রু ঘরণ হয়েছে আপনারা জানেন কিছুদিন আগে আসান হাবিব ওরফে ভাদাইমা এই দুনিয়া থেকে চলে যান রয়ে যান তার বন্ধু রবি চেঙ্গু তারা অভিনয় জগতের মধ্যে পা দিয়েছিলেন তবে ভাদাইমাকে হারিয়ে রবি চেঙ্গু যতটাই কষ্ট পাক না কেন তিনি তার কাজ আবারও কন্টিনিউসলি করে যাচ্ছিলেন মানুষকে হাসানের প্রচেষ্টা যেন তাদের সব সময় অটুট ছিলেন রবি চেঙ্গু মানুষের মন থেকে ভালোবাসাটাকে অর্জন করে নিয়েছিলেন কারণ তার চেহারা দেখলেই মানুষ হাসত তিনি এমন এমন কিছু অভিনয় করেছেন যখন আমরা ছোট ছিলাম তখন থেকে তাকে দেখতাম আজকে যখনই তিনি না ফেরার দেশে চলে গেলেন এই খবরটি পাওয়ার পরে ব্যক্তিগত ভাবে আমার কাছে অনেকটা খারাপ লেগেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন আসান আলী ওরফে বাদাই মাই দুনিয়া থেকে চলে যায় সেইভাবে রবি চেঙ্গুর শরীরের মধ্যে বাসাবাদে এক বিশাল রোগের দীর্ঘদিন যাবতী তিনি একটি রোগের সাথে লড়াই করে যাচ্ছিলেন সেই ছাড়া মানুষকে হাসানোর জন্য তিনি কাজ করে যাচ্ছিলেন তবে জীবন যুদ্ধের সাথে লড়াই করতে করতে একটা সময় গিয়ে আর যেন যুদ্ধ করতে পারেন নাই চলে গেলেন না ফেরার দেশে এইভাবে প্রত্যেকটা মানুষের একদিন না ফিরার দেশে চলে যেতে হবে আপনি আমি কেউ সারা জীবনে পৃথিবীতে থাকতে পারবো না যতই চাই না কেন ভাই আমাদের দরজায় করা আমাদেরকে ধরে নিয়ে করেছে সেটা হয়তো আপনারা সবাই জানেন আমাদের হৃদয় থেকে ভালোবাসা অর্জন করে নিয়েছে ঠিকই তবে এটা আখেরাতের জন্য কতটুকু কাজ করবে আর দুনিয়ার জন্য কতটুকু কাজ করছে সেটা আপনারা হয়তো এখন বুঝতে পেরেছেন আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সবার কাছে এই বার্তাটি পৌঁছে দিতে চাই যাতে করে পরবর্তীতে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে পরকালে গিয়ে এই কাজের জন্য আপনার সাজা ভোগ করতে হয় রবি চেঙ্গু কিন্তু মানুষ যথেষ্ট পরিমাণ ভালো তার এলাকার মধ্যে তার ব্যাপক পরিমাণ সুনাম রয়েছে মানুষের সাথে কখনোই তিনি বাজে আচরণ করেন পরিবারকে চালানোর জন্য পরিবারকে একটু খুশি রাখার জন্য সকাল থেকে রাত অব্দি তিনি কাজ করে গিয়েছেন যখন তার কোনো ক্যামেরার মধ্যে শুটিং এর কাজ না থাকতো তখন গিয়ে তিনি কিন্তু মাঠে ঘাটে কাজও করেছেন ফসল করতেন ফসল ফুলে সেইগুলো নিয়ে বাজারে বিক্রিও করতেন এই যে মাটির মনের একজন মানুষ হঠাৎ করে চলে যাওয়া এটা তার এলাকার মানুষ যেভাবে মেনে নিতে পারছিল না সেইভাবে তার হাজার হাজার ভক্ত মেনে নিতে পারেনি গতকালকে দেখলাম অনেক মানুষ এটা নিয়ে পোস্ট করছে রবি চেঙ্গুয়ার নেই তখন আমার কাছে মনে হচ্ছিল যে হাসি কারণ কিছুদিন আগে আমরা কখনো আমি দেখি নাই যদি মানুষকে বলে হ্যাঁ আমি তাদেরকে দেখেছি তাদেরকে চিনি তাহলে যদি মানুষ ভেবে নেয় যে এই লোকটা তাদের ভিডিও গুলো দেখে আসলে দেখেন আমরা একজন মানুষকে দেখতেই পারি সে মানুষকে হাসায় এটাই হচ্ছে বড় কথা আসলে তার কোয়ালিটি কতটুকু তিনি কি গরিব নাকি তিনি লেখাপড়া করেন অশিক্ষিত এইগুলো বিবেচনা করে আমরা তার ভিডিও কখনো দেখি নাই তিনি একজন মানুষ তিনি মানুষকে হাসাতে পারতেন যেটা আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে পারছেন না আপনি শিক্ষার আলো মাথায় নিয়ে বসে আছেন মানুষের পকেট ফুটা করে টাকাগুলো খাওয়ার জন্য এই লোকগুলো কারো টাকা মেরে না এরা কষ্ট করছে পরিশ্রম করছে সেটা দিয়ে পরিবারকে চালাইছে নিজেরা চলছে এরা ভাই মাটির মানুষ এদের মনের মধ্যে জিলাপির পেয়াস নাই যেটা আপনার মনের মধ্যে তাই নিজেকে স্মার্ট হিসাবে প্রমাণিত করতে যায় এদেরকে কখনো অসম্মান করেন না এরাও মানুষ এরা যতটুকু মানুষের থেকে পরিচিতি লাভ করছে এটা আপনি পারেন না এরা আলোচনায় উঠছে

আনতে পারে এমন কোন কাজ করবেন না পৃথিবী থেকে চলে যাওয়ার পরও হাজার হাজার মানুষ আপনার নামে দুর্নাম ছড়াবে আপনাকে গালি গালাস করবে মানুষের হক রিজিক পেটে লাথি মেরে টাকা অর্জন করে নিচ্ছেন ঠিকই প্রাসাদ বানিয়েছেন সেই রাজপ্রাসাদে আপনি ঘুমাইতে পারেন না কারণ তার আগে আজরাইলে সে আপনাকে ওইখান থেকে নিয়ে গেছে তাই সারা জীবন রাজপ্রাসাদ বানাতে গিয়ে কষ্ট পরিশ্রম করে গিয়েছেন মানুষের হক মেরে খেয়েছেন গরিবের পেটে লাথি মেরেছেন সেই টাকাগুলো তো আর ভোগ করতে পারেন না যেটা ভোগ করতে পারবেন না যেটা ভোগ করে আপনার জন্য নিশ্চিত নয় সেটার পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে আপনার সারাটা জীবন চলে গেছে তবে আপনার জন্য যেটা নিশ্চিত যে আপনার আখেরাতে যেতেই হবে কবরের হবে আমরা সবাই আজকে রবি চেঙ্গুর জন্য দোয়া করি যাতে করে মহান আল্লাহ তালা তাকে বেহস্ত নসিব করেন এইভাবে যারা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরে আজাবটা আল্লাহ তালা মাফ করে দেন এবং আমাদের সবাইকে একটু হেদায়ত করুক যাতে করে আমরা দিনের পথে চলতে পারি আজকের মতো এখানেই বিদায় প্রস্তুতি নেন পরকালের জন্য